Tarek রহমানের সিদ্ধান্তের কারণে ডাকসুতে ছাত্রদল একটা বড় চাপের ভিতরে পড়ে গিয়েছে, যেখানে বাংলাদেশে সব রাজনৈতিক দলের অর্থাৎ বিশেষ করে যে সমস্ত প্যানেলগুলো ঘোষিত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, তাছাড়া সাধারণ ছাত্রদের থেকেও কিন্তু অনেক প্যানেল ডাকসুতে তারা ঘোষণা করেছে ইতিমধ্যে। তাদের কোনো সিদ্ধান্তের ব্যাপারে কোনো রাজনৈতিক নেতাকর্মীদের হস্তক্ষেপ কিন্তু আমরা দেখি নাই। কিন্তু বাংলাদেশে ডাকসুতে নির্বাচনের জন্য ছাত্রদলের পক্ষ থেকে এখন পর্যন্ত প্যানেল ঘোষণা করা হয় নাই। যারা ডাকসুতে নির্বাচনের জন্য ফরম কিনেছেন তাদের বক্তব্য কালকে দেখলাম মিডিয়ার সামনে তারা এসে বলছেন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman লন্ডন থেকে সিদ্ধান্ত দিবেন যে আমাদের প্যানেলে কে vp, কে gs, কে ags হবে। এই প্যানেল ঘোষণা Tarek রহমানের নিকট থেকে আসবে, এরপরেই বাংলাদেশের এই ডাকসুতে নির্বাচনের জন্য প্যানেল ঘোষণা করবে bnp তথা তাদের ছাত্র দল। এই যে সিদ্ধান্ত অর্থাৎ Tarek রহমানের উপরে নির্ভর করছে তারা, তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে এই ডাকসুতে এই ছাত্র দলের যে প্যানেল, তারা নিজেদের নির্বাচনের ব্যাপারে নিজেরাই যখন সিদ্ধান্ত নিতে পারতেছে না, তারা bnp র লেজুর ভিত্তিক সংগঠন হিসেবে তারা এই ডাকসুতে বিজয়ী হওয়ার পরও তাদের নিজেদের কোনো অধিকার নিয়ে নিজেরা কথা বলতে পারবে না, দলের বা নেতাদের এই লেজুর ভিত্তিক হিসাবের বাহিরে গিয়ে। তার মানে হচ্ছে যে বাংলাদেশের সব রাজনৈতিক দলের যে সমস্ত এই ছাত্র সংগঠনের পক্ষ থেকে অর্থাৎ dacsu নির্বাচনের জন্য যারা প্যানেল ঘোষণা করেছে, তারা কিন্তু কোনো দলের যে কর্তৃত্ব বা তার লেজুর ভিত্তিক যে একটা অবস্থা আছে, এটা কিন্তু অন্য দলের ক্ষেত্রে এটা আমরা বুঝতে পারতেছি না বা বোঝা যাচ্ছে না, বা এভাবে তারা আসলেই স্বাধীনভাবে তারা কাজ করার একটা অধিকার তারা পাচ্ছে। কিন্তু bnp র ছাত্রদলের যে সমস্ত নেতাকর্মীরা তারা এই ডাকসুর ফরম কিনেছে, তাদের কিন্তু নিজেদের কোনো অধিকার নাই। অতএব নিজেদের অধিকার নিজেরাই যদি নিয়ে কথা বলতে না পারে, তাহলে ডাকসুতে বিজয়ী হওয়ার পর সাধারণ ছাত্রদের ব্যাপারে তারা অধিকার নিয়ে কিভাবে কথা বলবে? তারা নিজেরাই তো একটা লেজুর ভিত্তিক সংগঠন। যেভাবে আমরা দেখেছি বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগের এই ছাত্রলীগ বাহিনী ডাকসুতে বলি বা অন্য জায়গা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে তারা যেভাবে লেজুর ভিত্তিক রাজনীতি করেছে, ঠিক একই অবস্থা এখন বর্তমানে আমরা দেখতেছি bnp র ছাত্র দলেরও সেই অবস্থা। তার মানে Tarek রহমানের সিদ্ধান্তের বাইরে তারা নিজেদের কোনো স্বাধীনতা বলতে কিছু নাই। Tarek Rahman সিদ্ধান্ত দেবে, তারপরেই তারা তাদের প্যানেল ঘোষণা করবে। আমরা কি বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলকে এভাবে দেখেছি? এমনকি ছাত্রদল, বাগছাস, বাম সংগঠন, তাদেরকে দেখেছি যে কে সভাপতি হবে, সেক্রেটারি হবে, অর্থাৎ gs হবে, ags হবে, হ্যাঁ vp হবে, এই ব্যাপারে তাদের দলীয় কোনো নেতাকর্মীদের হস্তক্ষেপ দেখেছি? দেখি নাই। অতএব লেজুর ভিত্তিক যে সংগঠন ছাত্র দল, এটা ক্লিয়ার স্পষ্ট। অর্থাৎ Tarek Rahman এর হুকুমের বাহিরে তারা এক পাও তারা চলতে পারে না। বাংলাদেশে তো আমরা চব্বিশ পরবর্তী আমরা এটা চাচ্ছিলাম না। বাংলাদেশে লেজুর ভিত্তিক সংগঠন ছিল ছাত্রলীগ, তাদেরকে বর্তমানে কিন্তু সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তাদের এই রাজনৈতিক যে কর্মকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেভাবে দেখেছি, এটাকে বাংলাদেশের কোনো জনগণই পছন্দ করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দূরের কথা, বাংলাদেশের কোনো সাধারণ জনগণও কিন্তু এই লেজুর ভিত্তিক রাজনীতিকে সমর্থন করে না। কিন্তু bnp সে আওয়ামী লীগের সেই বয়ানগুলো আওয়ামী লীগের মতোই করে তারা সেই লেজুর ভিত্তিক রাজনীতির যে নতুন করে বয়ান তৈরি করছে, তার প্রমাণ কিন্তু এটা। গতকালকে ছাত্রদলের পক্ষ থেকে তারা এই যে কমিটি ঘোষণা করেনি, অর্থাৎ তাদের প্যানেল ঘোষণা করে নাই, এটার জন্য আরও একদিন সময় বাড়িয়ে দেওয়া হয়েছে Dacsu র পক্ষ থেকে। তার মানে হচ্ছে শুধুমাত্র ছাত্র দলকে উদ্দেশ্য করেই এই সময় বাড়ানো হয়েছে বলে অনেকে মন্তব্য করতেছেন। কেন তাদের জন্য স্পেশাল এই সুযোগ দেওয়া হচ্ছে? তার মানে Dacsu তে যে সমস্ত এই শিক্ষক প্যানেলের যারা আছে বা তারা যারা মনে করতেছে যে দায়িত্বপ্রাপ্ত যারা আছে, তারা Tarek Rahman বা bnp র জন্য যে একটা দিন নতুন করে আবার সময় বাড়িয়ে দেওয়া হলো তাদের এই প্যানেল ঘোষণা না করার কারণে, এটার জন্য বাংলাদেশের এই সাধারণ ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রদের ভিতরে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি। গতকালকে আমরা দেখেছি বাগছাসের সেই ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা কিন্তু গতকাল গভীর রাতে তারা কিন্তু এই সংবাদ সম্মেলন করে তারা কিন্তু তাদের এই মতামতগুলো জানিয়েছে, কেন এই নতুন করে একদিন সময় পিছানো হলো এবং তারা কি মনে করতেছে যে বাংলাদেশে আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে bnp ক্ষমতায় যাবে, এই জন্য তাদের যে ছাত্র সংগঠন ছাত্র দলকে একটা ভালো সুযোগ সুবিধা দিতে হবে বা তাদেরকে বাংলাদেশে ছলচাতুরি করে বিজয় লাভ করিয়ে কোনো একটা ফয়দা লোটার জন্য বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষকরা কি এর ফয়দা লুটতে চায় কিনা, তারা কি এটাকে উদ্দেশ্য করে bnp র কাছ থেকে বড় ধরনের কোনো সুযোগ সুবিধা নিতে চায় কিনা? কারণ বাংলাদেশে কোনো রকম এই যে বৈষম্য, এটা বাংলাদেশে আর মেনে নেওয়া হবে না। বিগত সতেরো বছর ধরে আওয়ামী লীগ এই বৈষম্যের রাজনীতি করেছে। তারা তাদের মতো করে লেজুর ভিত্তিক এই ছাত্র সংগঠন ছাত্রলীগকে তারা সন্ত্রাসী সংগঠনে পরিণত করেছে। ঠিক একই কায়দায় বাংলাদেশে bnp ও যদি তাই একই রকম মনে করে যে তাদের ছাত্র সংগঠন এই ছাত্র দলকে সেই লেজুর ভিত্তিক রাজনীতি এবং সেই আওয়ামী কায়দায় ফেসিবাদের মতো করে সেই স্বৈরাচার সরকারের মতো করে তাদের ছাত্রলীগকে যেভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচিত করেছে, ঠিক একইভাবে কি bnp ও সেই চাই কিনা? বাংলাদেশে প্রত্যেকটা ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রদের ভিতরেই কিন্তু এখন নতুন করে একটা চিন্তা ভাবনা দেখা দিয়েছে। গতকালকে থেকে কিন্তু এটা সমালোচনার একটা ঝড় উঠেছে, যেখানে ছাত্র দলের ব্যাপারে কেন এই ধরনের ছাড় দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে? নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে কিনা, প্রশাসন কি এখন আসলে এক পক্ষ হয়ে তারা কাজ করতেছে কিনা? যেহেতু বিগত সর্বশেষ দুই হাজার উনিশ সালে যে DACSU নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের কর্তৃত্বাধীন বা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায়, ঠিক একই কায়দায় আমরা মনে করি না যে বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো রকম কোনো দলের পক্ষপাতিত্ব কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পক্ষ করতে পারে, কিন্তু তারপরেও কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদের ভিতরে কিন্তু একটা সংশয় রয়েই গেছে, কেন হঠাৎ করে এই সময় বাড়িয়ে দেওয়া, কেন এইখানে Tarek Rahman এর হস্তক্ষেপ করতে হবে? তার মানে ছাত্ররা চাচ্ছিল লেজুর ভিত্তিক সংগঠনের বাহিরে কোনো ছাত্র সংসদ গঠিত হোক, কিন্তু বাংলাদেশে এই DACSU নির্বাচনের ভিতরে bnp র Tarek Rahman এর যেভাবে সরাসরি হস্তক্ষেপ আমরা দেখতেছি, তাতে অবশ্যই ভবিষ্যতে তাদের এই প্যানেল যদি বাংলাদেশে বিজয় হয়ও তাদের ভিতরে কোনো স্বাধীনতা তারা পাবে না, নিজেদের মতো করে ছাত্রদের জন্য তারা কাজ করার কোনো অধিকার তারা পাবে না। সেখানে এই রাজনৈতিক দলের নেতাকর্মীদের হুকুমের বাহিরে তারা এক বিন্দু পরিমাণে চলতে পারবে না, এটা কিন্তু প্রকাশ হয়ে গেছে। অতএব বাংলাদেশে এই তুলনামূলকভাবে যে সমস্ত কমিটিগুলো গঠন করা হয়েছে তার ভিতরে সবচেয়ে বেশি স্বাধীন হিসাবে দেখা গেছে ছাত্র শিবিরকে, এবং ছাত্র শিবিরের একটা জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশে গতকালকে তাদের এই প্যানেল ঘোষণার পরে থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া একটা ঝড় উঠেছে এবং সবাই মনে করতেছে আগামী এই DACSU নির্বাচনে নয়ই সেপ্টেম্বরের যে নির্বাচন, এখানে ছাত্র শিবির সবচাইতে ভালো করবে বলে অনেকেই আশা করতেছে। এবং গতকালকে অনেকের মন্তব্য দেখলাম, অনেককে সরাসরি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তারা বলছে যে বাংলাদেশের ছাত্র শিবিরের যে প্যানেলটা ঘোষণা করা হয়েছে তাদের বিরুদ্ধে, অর্থাৎ তাদের বিরুদ্ধে বিজয় তো দূরের কথা, তাদের বিরুদ্ধে এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ভালো শক্ত সংগঠনও আমরা দেখছি না। তার মানে হচ্ছে যে আগামী নির্বাচনে ছাত্র শিবিরের একটা বিজয়ের কিন্তু একটা বড় একটা সুবাতাস বইতেছে এবং বাংলাদেশের মানুষ মনে করতেছে যে আসলেই ছাত্র শিবির অনেক ভালো ফলাফল করবে বিদায় আগামী নির্বাচনটাকে বাংলাদেশের যদিও সব রাজনৈতিক দলের একটা চিন্তা চেতনা অন্যরকম রয়েছে, সবাই চায় তাদের ছাত্র সংগঠন বাংলাদেশে ভালো করুক, কারণ এই DACSU নির্বাচনকে কেন্দ্র করে আগামী ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিলেই হোক, যখনই হোক না কেন জাতীয় নির্বাচনের উপরে কিন্তু বড় একটা প্রভাব ফেলবে। এবং এই ডাকসুটাকে বলা হয় অনেক সময় জাতীয় নির্বাচনের পরেই দ্বিতীয় জাতীয় নির্বাচনের মতো একটা প্রভাব এই নির্বাচনে কিন্তু বিস্তার করে। যেহেতু সারা বাংলাদেশে ছাত্র সংগঠন, যে সমস্ত ছাত্র সংগঠনগুলো আছে দল, বিভিন্ন দলের, এগুলো পরিচালিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই কিন্তু। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই DACSU নির্বাচনের প্রতি বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজ সহ সাধারণ জনগণ, বিভিন্ন রাজনৈতিক দলের কিন্তু এদের প্রতি অনেকটাই কিন্তু লক্ষ্য রয়েছে বা তার ভিতরে এখানে অনেকে হস্তক্ষেপ করার হয়তো চেষ্টা করতে পারে। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় DACSU নির্বাচনটা অত্যন্ত সঠিক, সুন্দর এবং নিরপেক্ষ একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে সাধারণ ছাত্রদের মতামতকে গ্রহণযোগ্যতা দেওয়া হবে। কিন্তু ষড়যন্ত্র কিন্তু প্রত্যেকটা সময়ই হতে পারে, প্রতিটা মুহূর্তেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ষড়যন্ত্র কিন্তু কাজ করতে পারে। তবে সেই দিক থেকে আমরা মনে করি না অন্তর্বর্তীকালীন সরকারের এই সময় ডক্টর ইউনূস এই সময় যদি DACSU র মতো একটা নির্বাচনে যদি বিতর্কিত হয়, তাহলে সারা বাংলাদেশে কিভাবে জাতীয় নির্বাচনে তিনি বাংলাদেশের এই জনগণকে অংশগ্রহণ করাবেন, এটি কিন্তু বড় একটা চ্যালেঞ্জ হিসাবে কিন্তু দেখা যাবে যে অর্থাৎ এই আগামী নয় সেপ্টেম্বরের যে নির্বাচনটা, এটাতে কোনো রকম কোনো কারচুপির, কোনো রকম কোনো দুর্নীতির যদি আভাস পাওয়া যায়, সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নির্বাচনের উপরও একটা প্রভাব তৈরি করবে এবং সারা বাংলাদেশে কিন্তু এই আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একটা বড় ধরনের একটা এই কর্মসূচিও বিভিন্ন দলের পক্ষ থেকে আসতে পারে। এজন্য আমরা মনে করি যে এই সরকারের পক্ষ থেকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে DACSU নির্বাচনটাকে। এবং বাংলাদেশে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারাও চাইবে একটা সুন্দর নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য, যেখানে শুধুমাত্র রাজনৈতিক দলের ব্যানারেই কিন্তু নির্বাচন করতেছে এরকম না। বাংলাদেশে রাজনৈতিক ব্যানারের বাহিরেও বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্রীদের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন ব্যানার করে, অর্থাৎ তাদের এই ব্যানারে কিন্তু নির্বাচন করার যে আগ্রহটা দেখেছি, সেখানে আমরা মনে করি যে আসলেই জুলাই বিপ্লবের যাদের ভূমিকা রয়েছে এবং বিভিন্ন রকম তাদের কিন্তু DACSU তে পরিচয় রয়েছে, বিভিন্ন এই বিভিন্ন কল্যাণমূলক কাজে বা এই ছাত্রদের পক্ষে কাজ করার মতো অনেকেই কিন্তু বাংলাদেশে এই DACSU তে এই নির্বাচনে অংশগ্রহণ করতেছে। আমরা ইতিমধ্যে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমরা জেনেছি যে পাঁচশো পঁয়ষট্টি জন আঠাইশটি পদের জন্য তারা এই মনোনয়ন সংগ্রহ করেছে এবং বিভিন্ন দলের পক্ষ থেকে তারা প্যানেলও ঘোষণা করেছে ঘোষণা করেছে কিন্তু ছাত্র দলের প্যানেল এখন পর্যন্ত ঘোষণা করা হয় নাই, শুধুমাত্র Tarek Rahman কে বা Tarek Rahman এর নির্দেশ না আসার কারণে। এজন্যই বাংলাদেশের ছাত্ররা কিন্তু এই সমালোচনাটা নিয়ে বেশ জড়সড়ভাবে কথা বলতেছে। কেন জোরে সোরে কথা বলতেছে যে কেন ছাত্র দলের প্যানেল ঘোষণার জন্য সরাসরি Tarek Rahman কে হস্তক্ষেপ করতে হবে, তাহলে তাদের স্বাধীনতা কোথায়? নির্বাচনে বিজয় লাভ করার পরেও তাদের ভিতরে কোনো স্বাধীনতা পাওয়া যাবে বলে মনে করা যাচ্ছে না। এজন্যই লেজুর ভিত্তিক সংগঠন মনে করা হচ্ছে ছাত্র দলকে। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মতামত অবশ্যই থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্টসে জানাবেন। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।